বাঙালির বারো মাসে তেরো পার্বণ। রবিবার বাগদেবীর আরাধনায় মেতে উঠবেন আপামর বাঙালি। শনিবার মহা ধুমধামে উদ্বোধন হয়ে গেল আমারস্ট্রীট বিদ্যাসাগর মেমোরিয়াল সোসাইটির সরস্বতী পুজো। সহযোগিতা ইন্দিরা রাজীব মেমোরিয়াল। দেখতে দেখতে তাদের এই পুজো তেত্রিশতম বর্ষে পদার্পণ করল। প্রতি বছরই উদ্বোধনী চমক দেখা যায় সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের বাগদেবীর আরাধনায়। এবছর এই পুজোর উদ্বোধন হয় চিকিৎসকদের হাত ধরে। ব্যবস্থাপনায় সকলের কাছের মানুষ, কাজের মানুষ পিয়াল চৌধুরী এবং পুরমাতা সোমা চৌধুরী। তাদের এই প্রয়াসে স্বাভাবিকভাবেই খুশি চিকিৎসক মহল। সমাজে চিকিৎসকদের ভূমিকা যে যথেষ্ট গুরুত্বপূর্ণ সে কথা উপলব্ধি করেছেন সোমা চৌধুরী ও পিয়াল চৌধুরী। তাই তাদের এই প্রয়াসকে কুর্নিশ জানান এদিনের এই অনুষ্ঠানে অংশগ্রহণকারী চিকিৎসকেরা। তবে শুধু উদ্বোধন নয়, তাদের সম্বর্ধনাও জানান চৌধুরী দম্পতি। এদিন তারা জানান, এই কদিন জমজমাট হয়ে থাকবে গোটা আমারস্ট্রীট অঞ্চল, থাকবে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানও।
এই এবার একটা চমক দেখালাম ডাক্তারদের দিয়ে উদ্বোধন, আর আরেকটা চমক দেখাবো আর দশ মিনিটের মধ্যে। আমাদের এখানে লেখা আছে ষাট থেকে পঁচিশ, অনেকে ভাবছে ষাট থেকে কি, উনিশশো ষাট সাল থেকে উনিশশো দু হাজার পঁচিশ সাল অবধি ভারতবর্ষের বুকে প্রচুর গান হয়েছে, প্রচুর শিল্পী এসছে, মোহাম্মদ রফি, মুকেশ, কিশোর কুমার, লতা মঙ্গেশকর, আশা ভোসলে, উদিত নারায়ণ, কুমার শানু, টাটালি অরিজিৎ সিং, এই তাদের একটা গল্প হবে এখানে।
যারা এসছে তারা সমাজের এমন একটা স্তরের মানুষ যে যাদেরকে পেয়ে কিন্তু আমরা ধন্য হলাম। কারণ ডাক্তার ডাক্তার মানুষের প্রাণ দেয়। আমরা যখন একটা ওটিতে ঢুকি অপারেশন, তখন ভগবানকে কিন্তু সঙ্গে নিয়ে ঢুকতে পারি না, কিন্তু ডাক্তার কিন্তু ভগবানের রোলটাই তখন থাকে। কাজে তাদের কিন্তু সমাজের সামনে এনে খুব একদম সেই লেভেলের ডাক্তার নাম চট করে কিন্তু কেউ সামনে আনে না বা এরকম মঞ্চে তাদের ডাকা হয় না। তো সেই জায়গাটাকে তাদেরকে আনা হয়েছে, এটা পিয়ালদারই মস্তিষ্ক প্রসূত। আমি তো সাধুবাদ জানাবোই, আশা করি তোমাদের মাধ্যমে যারা জানবে তারা সকলেই সাধুবাদ জানাবে।
ইনিশিয়েটিভ আমরা প্রথমবার ডক্টর ফ্যাটার্নিটিকে দিয়ে এরকম একটা পুজো উদ্বোধন হয়, তার জন্য পিয়ালবাবু, সোমা ম্যাডামকে অশেষ অশেষ ধন্যবাদ। এরকম একটা ইউনিক ইনিশিয়েটিভ প্রথমবার আমরা দেখি। আমরা ফ্যাটার্নিটিতে এত বছর আছি, কিন্তু এই রেকগনিশনটাই কোথাও আমার মনে হয় সোসাইটিতে ল্যাগিং, যে ডাক্তাররা নিজের নিজের মতো করে সবাই সেবা করতে চেষ্টা করে, যারাই ডাক্তারিতে আসে বাই চয়েস তারা সবাই চেষ্টা করে যে সোসাইটিতে কিছু কন্ট্রিবিউট করার, কিন্তু এই রেকগনিশনটাই কোথাও মনে হয় যে দিনকে দিন কমে যাচ্ছে। তো পিয়ালবাবু এবং সোমা ম্যাডামদের এই এই পুজোর মানে এইরকম একটা নতুন ইনিশিয়েটিভ, সেখানে আমরা খুবই আপ্লুত।
সমাধি পিয়ালদার এই উদ্যোগটা খুব ভালো লাগলো, কেন যে এটা আলাদা রকমের একটা ভাইব দিচ্ছে যে ডাক্তারদেরকে অনেকবার সত্যি বলতে ভুলে যায় যে ঠিক আছে ওরা তো আছেই, কিন্তু আজকে ওদেরকে এত ইম্পর্টেন্স দেওয়া খুব ভালো লাগলো।
Bureau report, channel ten.
খোঁজে।